দিনটা ছিল শ্রাবণ মাসের একদম শেষ সোমবার, আর বলতে গেলে মহাদেবের মাথায় জল ঢালার একটা শেষ মুহূর্ত, যেই সুযোগটা আমি একদম হারাতে চাইছিলাম। তাই রবিবারের বিকেলে আমি বোলভূমের গেরুয়া জামা প্যান্ট পরে আমরা চলে এলাম বালুরঘাটের সেই আত্রাই নদীর ঘাটে। এখানে এসে স্নান করে মহাদেবের জন্য গঙ্গা জল ঘটে করে তুলে নিলাম। এরপর আমরা হেঁটে হেঁটেই রওনা দিয়ে দিলাম প্রতিরাম ধামের উদ্দেশ্যে। নাগাদ 3 ঘন্টা হেঁটে যাওয়ার পর আবার চলে এলাম প্রতিরাম ধামের পাশে একটা নদীতে। আর এখানে এসে দেখলাম হাজারে হাজারে লোক এসে জড়ো হয়েছে শুধুমাত্র একটাই উদ্দেশ্যের জন্য, আর সেটা হচ্ছে মহাদেবকে জল ঢেলে নিজের মনোকামনা পূরণ করা। এরপর ভোরের বেলা আমরা আবার স্নান করে নিলাম নদীতে। আর এই বছর আমাকে মহাদেবকে জল ঢালার জন্য কোনো লাইনে দাঁড়াতে হবে না, তার কারণটা হচ্ছে আমার এই দিদি, সে নদী থেকে একদম মহাদেবের কাছে দণ্ডি কেটে যাবে আর আমি তার সঙ্গে থাকবো। আর কিছুক্ষণ যাওয়ার পর দেখলাম দিদির শরীরটা খুব অসুস্থ হয়ে গেছিল, এত কষ্ট করছে, জানি না কি চেয়েছিল ভগবানের কাছে। মহাদেবের কাছে চেয়ে নিশ্চয়ই কিছু পেয়েছে, সেই কারণেই তো এত কষ্ট করে মহাদেবের কাছে যাচ্ছে। আর দেখতে দেখতেই সকাল হয়ে গেল। যতই সময় যাচ্ছিল চারিদিক থেকে লোক এসে ভিড় করছিল। আর দেখতে দেখতেই দিদি আর আমিও পৌঁছে গেলাম মহাদেবের ধামে। শেষ হলো সেই অপেক্ষা যেটার জন্য আমি সারা বছর উৎসাহিত থাকি কবে এই দিনটা আসবে বলে। আর যেই ভেতরে ঢুকলাম সবার মুখে খালি একটাই আওয়াজ, আর সেটা হচ্ছে হর হর মহাদেব। গায়ে কাটা দেওয়ার মতো মুহূর্ত ছিল। এরপর সেই ভিড়ের মধ্যে দিয়ে আমি আমার মহাদেবকে গঙ্গা জল অর্পিত করলাম। এরপর প্রত্যেকটা দেবতাকে আমি প্রণাম করে নিলাম। শেষে আমি একটাই কথা বলবো যে না করিলে কষ্ট মেলে না কেষ্ট, তাই কষ্ট তো করতেই হবে। আর এটার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আমার এই দিদি। সবশেষে মহাদেবকে জল ঢালার প্রতিটা মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করে আমি আমার মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ করে দিও সাবস্ক্রাইব।